এই সময়ের লেখকরা অনুপ্রেরণা পায় রবীন্দ্রনাথ থেকে। আর নজরুলের শেখানো প্রতিবাদে প্রাণ পায় আজকের স্লোগান। এখনও বিষাদে উঁকি দিয়ে যায় জীবনানন্দ। আছো তুমি হৃদয় জুড়ে। শব্দরা প্রাণ পায় রুদ্র ঝড়ে। হুমায়ুনের গল্পে মুখর হয় এই সব দিন রাত্রি। লেখকের হাতে তৈরি হয় বই, আর বই সৃষ্টি করে শুদ্ধ মানুষ। এ সময়ের পাঁচজন লেখক আমাদের সাথে থাকবেন সারা বছর এবং বাংলালিংকের বইঘর অ্যাপে পাওয়া যাবে পুরনো নতুন সব বই। আসুন আবারও বই পড়ার অনুপ্রেরণায় পুরনো আর নতুনকে নিয়ে বদলে দেই বইয়ের পৃথিবীকে।